আসসালামু আলাইকুম। তোমাদের আমার জীবনের একটা গল্প বলি। যে সময় আমি
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার।
আমি ফ্রি ফায়ার খেলা শুরু করছিলাম, এর আগে আমার এক সময় একটা ফোন ছিল।
যারা আমার নিয়ে সমালোচনা,
অনেকে অনেক কথাই বলতো যে এই তুমি এই ফোন জীবনেও কোনো কিছু করতে পারবে না, গেম খেলতে পারবে না। তখন আমি অনেক কষ্ট করে একটা ফোন কিনছিলাম।
দেড় লাখ টাকা তো আমার পদে গেছে। আমি একটা বিসি বিক্রি করে ওরে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনে দিয়েছিলাম।
সেই ফোনে এখনো গেম খেলি। তো তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাই। উনিশ সালে যখন আমি প্রথম ভিডিও বানাই,
স্যার ওরে কি কোনোভাবে একটু গ্র্যান্ড মাস্টারে উঠানো যায় না?
ও যা বাল খেলে।
বানাই তখন আমার চ্যানেলে ছাড়ার পরে সেই চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক আসে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই কারণে কপিরাইট স্ট্রাইক আসার কারণে সেই চ্যানেলটা ডিলিট করে দিতে হয়। এই কারণে ওই চ্যানেলটা আমার বন্ধ হয়ে গেছে।
মজা নেই আ রাহা হ্যায়।
এরপরে অনেকেই বললো যে তুমি ইউটিউব ইউটিউব ছেড়ে দিয়ে তুমি তোমার কাজগুলো করো, কিন্তু আমি তখনও হাল ছাড়িনি।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সেহেতু এখনও এই ভিডিওগুলো বানায় যাচ্ছি, কিন্তু আমার একটা আশা যে আমি কবে এক লাখ সাবস্ক্রাইবার হবে।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার এত কম সময়ের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে।
ঠিক বলেছ।
শুধু তোমাদের ভালোবাসার কারণে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমাকে সাপোর্ট করো, তাহলে আমার জীবনে যে গল্পগুলো আছে এই গল্পগুলো সবকিছুই তোমাদের জানানো হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হবে।